দেখা সত্যি ভাগ্যের ব্যাপার, সবসময় তো দেখা যায় না। বাবা কেন বকেছে তোমাকে?
কিছু ভাঙিয়ে দিতেও।
কিছু ভাঙো।
তাও এখন এর ভবিষ্যৎ কি বলা মুশকিল, তাই না? তো মেডিকেল শপের থেকে একবার দাম শুনেছিলাম 1700 টাকা বলছিল এক কেজির দাম।
এই জানলা, এই যে একটা জানলা, এর ভিতরে রেখে দেবো।
শুভ সকাল বন্ধুরা, আজ আর একটা ব্লগ স্টার্ট করলাম। তো আজকে একটু বেলাই হয়ে গেল শুরু করতে। কৃষাণু স্কুল থেকে চলে এসছে। আর এই যে পায়রাটা আমাদের বাবু নিয়ে এসেছিলো কালকে, আমাদের অতিথি এসছে কালকে, তো তার জন্য একটা ব্যবস্থা করা হচ্ছে। আসলে আমাদের একটা ছিল খাঁচা, তো সেই খাঁচাটা আর পাওয়া যাচ্ছে না। খাবার দেওয়া হয়েছে সকালে?
সকালে কি করছে আমি এখন বলতে পারবো।
ওই তো সামনে চাল আছে, তো চালটা দিয়ে দাও। তো বাজারেও যেতে হবে, এখনও বেরোতে পারিনি। তো ও মাছ তো রয়েছে, ইলিশ মাছ তো কয়েক পিস রয়েছে, এটাতেই হয়ে যাবে। আর কি আনতে হবে?
কিসের জন্য বিরিয়ানি করছে?
ওর বাবা, সকালবেলায় সকালেই বিরিয়ানি, বাবা।
হয়ে গেছে।
ও মাংস ছিল একটু ওইটা দিয়ে। যাই হোক, ওই আর কি বিরিয়ানি বলেছে, ভাত দিয়ে মাংস দিয়ে আর কি একটু করেছে আর কি, তাকেই বিরিয়ানি বানিয়ে দিয়েছে। তো যাই হোক, আমার কি কি আনতে হবে বলো, নিয়ে আসি ফট করে।
ওই বিস্কুট আনতে হবে, কাঁচা লঙ্কা আনতে হবে, আর
বিস্কুট, কাঁচা লঙ্কা আর সার্ফ, আলু।
আলু আনতে হবে, আলু।
আচ্ছা ঠিক আছে, আমরা ভুলে যাই তো বাজারে গিয়ে, তো বলে দিল, একটু রেকর্ডিংও করে রাখলাম, দরকার পড়ে ভিডিওটা চালিয়ে মনে রাখো। তো চলো যাই বাজার থেকে আসি। তো ওই ইয়েটা ঠাকুর মন্দিরটা যেটা বানিয়েছে বাবু, সেটা তো হয়ে গেছে, তবে এখনও কিছু ফিনিশিংয়ের কাজ রয়েছে, যেটা যে ঘষে ঘষে পরিষ্কার করে ফিনিশিং করছে আর কি। আটা লেগেছিল, তারপরে ওই জোড়াতালি যেগুলো ছিল সেগুলো একটু ঘষে ঘষে ওটাকে সমান করা হচ্ছে। তো ওপরের ছাদে বহু দিন আসা হয় না, তো এসছি। এই যে সকাল থেকেই হালকা পাতলা এরকম বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি তো প্রতিদিনই হয়, কখনো একটু জোর কখনো একটু জোর কম এরকম। তো মেঘ করেই আছে, দেখতেই পাচ্ছ। তো ওপর থেকে নিচের দৃশ্যটা বেশ ভালো লাগে, অনেকদিন দেখি না, তাও ভাবলাম যে চলো একটু দেখে আসি মেঘলা মেঘলা এই ওয়েদারে কেমন লাগে দেখতে। তো এরকম লাগছে চারিদিকটা, মেঘ তো একেবারে চারিদিকে একদম কালো হয়ে রয়েছে, কোথাও বাদ নেই। ওই জায়গাটা ওরে বাপরে, আরো বেশি। বাহ, সুখবর, আমাদের এই যে নারকেল গাছে কয়েকটা নারকেল হয়েছে, এক একটা ইয়েতে একটা দুটো করে। তাও এখন এর ভবিষ্যৎ কি বলা মুশকিল, তাই না? তো থাকবে কি না, কারণ হ্যাঁ, একটা কাঁদিতে কতগুলো করে থাকে দেখ, দেখো একটা দুটো একটা দুটো, মানে এই হচ্ছে অবস্থা। নারকেল আমাদের এতগুলো গাছ থাকতেও নারকেল সময় মতন পাওয়া যায় না, কিনেও আনতে হয়। কয়েকবার কিনে কিনে এনেও করেছি পুজো। তো আমাদের রাস্তা মানে জমির মাঝখান দিয়ে রাস্তা হয়ে গেছে এই জেসিবি যেতে যেতে। তো জমিটা প্রায় এক বছর হয়ে গেল এরকমভাবে পড়ে রয়েছে। এই পুকুরটা রেডি করবার জন্য, তারপরে বাকি কাজের জন্য রেখেছিলাম, তো এখনও তো কিছু করে উঠতে পারলাম না। জানি না কেন যে এত বাধা আসে, জানি না, বুঝতে পারছি না। পুকুরটা এত খরচা করলাম, এত কিছু করলাম, কিছুতে আমি কমই রাখলাম না, তবুও পুকুরটা দেখো কমপ্লিট করতেই পারলাম না। তো এখন তো বৃষ্টি কন্টিনিউ হয়ে যাচ্ছে, এখন তো আর হবেও না। তো বেলা বেশ ভালোই হয়ে গেল, একটু খিদে খিদেও পেয়েছে, স্নান করিনি এখনো পর্যন্ত। তো কৃষাণু স্নান করে খেয়ে দিয়ে ঘুমিয়েও পড়েছে। যাক, আজকে খুব ভালো ছেলের মতন একদম ঘুমিয়েছে। একটু তাড়াতাড়ি উঠবে এখানে, কারণ সকাল সকাল ঘুমালে সকাল সকাল উঠবে, এটাই তো স্বাভাবিক। তো যাই হোক, দেখি কখন ওঠে, আর আমি তাহলে স্নান করে আসি, একটু খাওয়া দাওয়া করতে হবে। মা আবার আমাকে, আমি না খাওয়া পর্যন্ত, আমি স্নান না করে খাওয়া দাওয়া পর্যন্ত নিজেও খায় না। তো ওনার শরীর খারাপ, ওনাকে সময় মতন খেয়ে নিতে হবে। তো আমরা সময় এদিক ওদিকে করতেই পারি, মানে হয়ে যায় কাজের পারপাসে ইয়ে করে, মারও তাই অ্যাকচুয়ালি। তবে সবার শরীরের খেয়াল তো যার যার রাখতে হবে না। তো তার যেহেতু সমস্যা আছে, তো তাড়াতাড়ি করে সে কাজটা সেটা করে নিতে হবে। খাওয়া দাওয়াটা সেরে নেওয়ার দরকার সময় মতো, সেটা করবে না। বারবার আমি বলি যে তোমার আমার দেরি হয়ে গেলে তুমি খেয়ে নেবে, বাবুর দেরি হয়ে গেলে খেয়ে নেবে তুমি। এখন ওই যে এইসব এই টেবিলটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে এইসব উপরে কাজ করছিল, তখন এইসবগুলো রয়েছে। আর এই যে আর একটা খাটিয়া, এটা নষ্ট হয়ে গেছে, তো সেজন্য আর যত্ন করা হচ্ছে না, তো এভাবেই নষ্ট হয়ে যাবে। এখানে এ বসলে না এগুলো ফেরফের করে ছিঁড়ে যায়, এই দেখো এই দেখো। তো সেই জন্য আর কি করবো, এর যত্ন করা হচ্ছে না। আর খুবই পাতলা লোহা দিয়ে করা, একটু নষ্ট হয়ে গেছে একেবারে। তো স্নান করে এসে গেছি খাওয়ার টেবিলে, আর আজকে রান্না হয়েছে, ওরে বাবা, কচুর শাক। কচু করতে আনলা তোমরা?
ওই তো ওইখানে।
অনেকটা এনেছে। তো কচুর শাক রান্না হয়েছে, আর হয়েছে ইলিশ মাছ। তো ইলিশ মাছ সেদিনকে নিয়ে এসেছিলাম বড় একটা, সেটাই হাফটা রান্না করেছিল আর হাফটা আজকে করেছে। তো এই হচ্ছে কচুর শাক, দেখো একটা বাসন ধরেই নি, এতটা রান্না করেছে।
কলার, এইটা কলার খোসা বাটা এটা।
ও আচ্ছা, এটা কলার খোসা, তো বলবো তো একই কালার, দেখো কালার দেখো একই কালার, তো বুঝবো কি করে?
হ্যাঁ হ্যাঁ,
এটা কলার খোসা বাটা, এটা কাঁচা কলার খোসা। আর এটা হচ্ছে কচু। কচু শাক বলতে এই কচুর ডাঁটি ওই ইয়ে দিয়ে মাছের মাথা দিয়ে করেছে না, ইলিশ মাছের মাথা দিয়ে।
ইলিশ মাছের মাথা। তোর বাবা আবার খেতে দিয়েছে।
ও তো যাই হোক, চলো খাওয়া দাওয়াটা সারি।
বাটাই তো ভাত খাওয়া যায়, বাটার কচু শাক তো ভাত খাওয়া যায়।
বাটার দিয়ে অনেকটা ভাত খাওয়া যায়।
তো চলো আজকে সব ভালো ভালো মেনু হয়েছে। কাঁচকলা ইয়ে খোসা বাটা তো ভালোই লাগে। বাবু খেয়ে দিয়ে চলে গেছে, সকাল সকাল খেয়ে নিয়েছে। কিষাণকে স্কুলে নিয়ে গেছিলো, তো এসে তো মোটামুটি ওই 12টা 12:30টার দিকে খাওয়া করে নিয়েছে। মা একদিক দিয়ে রান্না করেছে আর একদিক দিয়ে খেতে দিয়েছে। তো আজকে ইয়ে ইলিশ মাছটা কিন্তু আমাদের জমির বেগুন দিয়ে রান্না হয়েছে, ঠিক আছে? জমি খাওয়া যাবে। আমাদের যেখানে বেগুন গাছ লাগিয়েছিলাম অনেকদিন বেগুন আনা হয় না, হঠাৎ করে তোমার মনে পড়ে গেলো মাংস ইয়ে মাছ দেখে নাকি?
না না, কদিন ধরে দেখছি ছোট ছোট হয়ে গেছে, তা আমি আশা রয়েছি তাই না?
ও, বেগুন 100 টাকা কেজি। তো যাই হোক, অনেক হেল্প হলো বেগুন গাছ থাকাতে। 100 টাকা কেজি এখন বেগুন। তো ঘরের বেগুন দিয়েই হয়ে গেল, জমির চাষ করা বেগুন দিয়ে। তবে ইলিশ মাছটা বেগুন দিয়েই বেশি ভালো লাগে। হ্যাঁ
হুম, বেগুন দিয়ে সর্ষে বাটা দিয়ে।
হ্যাঁ, সর্ষে বাটা দিয়ে।
আজকে যেভাবে সর্ষে রাঁধছি না, এতে অম্বল হবে।
তো সারাদিন তো কেটে গেল এভাবে ওভাবে। তো এখন একটু যেতে হয় বাদকুল্লায়, কদিন যাওয়াই হচ্ছে না এই বৃষ্টি বাদলের জন্য, আর বেরোনো হচ্ছে না। তো কিছু কেনাকাটা আছে কৃষানুর, যেমন দুধ শেষ হয়ে গেছে, দুধটা আনতে হবে, আর ওটা আনতে গেলে বাদকুল্লা ছাড়া পাওয়া যায় না। তো দুধ আনতে হবে, তারপরে বাবুর একটু কিছু আনার আছে, তো সেগুলো আনতে হবে, এই আর কি টুকটাক আছে কেনাকাটা, যেটা বাদকুল্লা ছাড়া হবেই না। তো বৃষ্টি তো হবে মনে হচ্ছে, একটু একটু পড়ছেও, তো কিছু করার নেই, যেতে তো হবেই। একটা ছাতি নিয়ে যাই, কোথাও একটা দাঁড়িয়ে নেবো, নাহলে রেনকোটটা নিতে ইচ্ছে করে না, রেনকোট গায়ে দিলে ঘেমে যায়, আর এইটুকু যাওয়ার জন্য আর রেনকোট খুলবো না। একটা ছাতি নিয়ে যাই, বৃষ্টি নামলে একটা জায়গায় দাঁড়ানো যাবে। তো সাজগোজ করে নিয়েছি, এই বাদকুল্লা যাবো আর কি, সাজগোজ করে নিয়েছি, একটা প্যান্ট পরলাম। তো বাড়িতে থাকলে শর্ট প্যান্টই পরি সবসময়, তো বাদকুল্লায় যাচ্ছি, তো একটা ফুল প্যান্ট পরে নিয়েছি আর একটা টি শার্ট যেটা পরেছিলাম। তো যাই হোক চলো যাই আর কেনাকাটাগুলো সেরে নিয়ে আসি।
ওই যে কৃষাণু ঘুমের থেকে উঠেছে। তো বৃষ্টি পড়ছে তো তাই ওকে নিয়ে যাওয়া যাবে না, নাহলে একটু নিয়ে যাওয়ার দরকার ছিল। সারাক্ষণ ঘরে থাকে ছেলেটা, একটু বাইরে ঘোরারও, ওরও একটু বাইরে ঘোরার শখ করে বা উচিত একটু বাইরে হাওয়া বাতাস বাইরেটা দেখা। তো বাইরে একটু মেঘলা মেঘলা রয়েছে আর একটু হালকা বৃষ্টি বৃষ্টিও পড়ছে, খুব মানে সামান্য। তো দেখি মেঘ তো আকাশে রয়েছে। দেখো আকাশটাকে কি সুন্দর লাগছে দেখতে, এইরকম দৃশ্য দেখা সত্যি ভাগ্যের ব্যাপার, সবসময় তো দেখা যায় না। তো দারুণ লাগছে দৃশ্যটা, ওয়াও কি সুন্দর লাগছে। বাহ, ফাঁকা মাঠের মধ্যে এত সুন্দর একটা আকাশের দৃশ্য। তো বাদকুল্লায় চলে এসেছি। আর বাদকুল্লায় বাপরে খুব ব্যস্ততম শহর বাদকুল্লা, এত ভিড়, রাস্তা পার হতেও ভয় লাগে বাজারের মধ্যে। তো এইরকম অবস্থা, সবসময় গাড়ি ঘোড়া যাচ্ছে আসছে যাচ্ছে আসছে। তো যাই হোক, এই যে সামনে দোকানটা দেখতে পাচ্ছ, এই যে জগন্নাথ গিফট হাউস। তো এখান থেকে কৃষাণুর দুধটা নিয়ে, আর এখান থেকে নিলে একটু কমে নেয়, জানি না কি ইয়ে। তো পিডিয়াশিওরটা এক মেডিকেল শপ থেকে দাম জিজ্ঞেস করেছিলাম 1700 টাকা বলছিল, সেটা 1300 টাকায় নিয়েছিলাম। এখান থেকে 1300 টাকা 1400 টাকা এরকম নেয়। তো এক এক জায়গায় এক রকম। বেবি ফুডে প্রচুর রেট নেয়। কত কি হয়েছে? অনেক বকাবকি করেছে।
বাবা কে
কে বকাবকি করেছে? কেন বকেছে? কেন
কে আমাদের তো
কেন বকেছে? কেন বাবা কেন বকেছে তোমাকে?
কিছু ভাঙিয়ে দিতেও।
কিছু ভাঙনি তাও বকেছে।
ও কিছু ভাঙনি?
ও ভাঙার জন্য বকেছিল।
ও কিছু ভাঙনি তাও বকেছে, তাই তো। ও ভাঙেনি তাও বকেছে কেন?
তত মানুষ ভালো না, মানুষ একজনও ভালো না।
তাই তো। ও পড়ার কথা বলেছে কেন? পড়ার কথা বলেছে,
বলো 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 বলো।
পড়ার কথা বলেছে কেন তোমরা?
তাই তো।
হ্যাঁ
ও বাবা, চোখ দিয়ে জল টস করে পড়ে যাচ্ছে।
টপ করে পড়ে যাচ্ছে।
পড়ার কথা বললেই তো মুশকিল। এই তো খুব সুন্দর লিখেছো, এই তো বর্গির জল লেগেছে, ওলে বাবা এত সুন্দর,
আমার সন্তান না বলো, আমার সন্তান
বরকির যাও
বাহ কি সুন্দর হয়েছে।
না, বরকির যাও না, ভালো ছিল।
না লেখো লেখো লেখো, কেউ বকবে না। তো যাই হোক, আজকে অনেক দিন পর, অনেক সাধনার পর আজকে পাওয়া গেছে আটার ম্যাগিটা। এই যে বড় একটা প্যাকেট তো নিয়ে এসেছি, আর পিডিয়াশিওর এক প্যাকেট। আবার বললো,
আমি বললো
আবার বকলো,
ও আবার বকলো কেন? বকছো কেন? ওই কি
অত ইয়ে করলাম তোমার রগর করলাম,
না, ও এমনি মজা করেছে।
তোমার সঙ্গে তো সবাই তুমি
মজা করছি,
বাবারে এত চোখের জল ফালতু নাকি?
মজা করো তো। তা বিয়ের সময় কানবি কি?
যখন তখন কেন করে দেয় একটু কিছু বললে না না বাবা,
বিয়ের সময় বউ আসার সময় কানবে, তখনও তো কানতে হবে বউর সঙ্গে সঙ্গে, বোঝো না?
মজা করলাম তো অত আতের নাই
মজা করেছে তো। তো ঠাকুরের আসন মোটামুটি কিছু ঘষাঘষি করে ফিনিশিংয়ের ব্যাপার ছিল, তো সেগুলো হয়ে গেছে। এখন হচ্ছে গিয়ে ওই ইয়ে করবে, এখন ওই পট্টি নিয়ে এসছি, পট্টি পুটিং আর কি। এই যে ফাঁকাগুলো রয়েছে না, এই ফাঁকাগুলোকে বন্ধ করবার জন্য পুট্টি নিয়ে এসছি আজকে, মানে পুটিং পুটিং। তো এই যে দেখতে পাচ্ছ একটা জায়গা বানিয়েছে, এইটা আবার আলাদা।
ছোট একটা ঘর বানিয়েছে, ছোট একটা ঘর বানিয়েছে
তো এটা হচ্ছে মায়ের চরণ আছে, তো শিবলিঙ্গের পাশে রাখতে হয়, তো সেটা রাখা আছে আলাদা জায়গায়।
চরম রাখার জন্য। একটু একটু বেশি বেশি
তো বাবু আবার এই জায়গাটা বানিয়েছে, বলছে ঠাকুরের চরণটা এটার উপরে রাখবে। তো যাই হোক, এরকম হয়েছে, একদম ফিনিশিং করে একদম সুন্দর জায়গা, মানে ছুচলো জায়গাগুলো ছিল না, সেই সব জায়গাগুলো ঘষে টষে তারপরে মাথাগুলো গোল টোল করে এইগুলো ফিনিশিং করে দেয়। তো কেমন হয়েছে? এটা কি ছিল? বিস্কুট ছিল, আর বিস্কুট এনেছি তো ঢেলে রাখো, যাও ঠাম্মিকে দিয়ে আসো, যাও।
আর নেই, আর নেই।
আচ্ছা ঠিক আছে, ঠাম্মিকে দিয়ে আসো, আবার নিয়ে এসেছি সেটা রাখবে।
মাছ হবে, একটু মাছ হবে,
মাছটা তুই খাই পারবো না, ও মাংস খাইছে,
মাছ খাওয়া না? ও তুমি মাংস খেয়েছো?
আমি মাছ খাবো।
তাহলে মাছ খেয়ে কি করবো?
ও বিরিয়ানি খাইছে, বিরিয়ানি।
তো কিষানুকে ইলিশ মাছ একটু বেছে দিতে হবে, আর মা বাবু অত বাঁচতে পারবে না, তো একটু আমি আর কি রাত্রে খাওয়ানোর দায়িত্বটা নিয়েছি।
এই মাংস
আসো, কিষানু নিজেও খেতে পারে, কিন্তু দাঁতের মধ্যে কাঁটা ঢুকে যায়, গলার মধ্যে কাঁটা ঢুকে যায়, তাই না? আমি বেছে খাইয়ে দেবো, ঠিক আছে? আচ্ছা ভাত একটু নাও, তারপর আমি মাছ ভাজছি। এই পাশে বসতে হবে, উল্টো হয়ে যায় না, এই পাশে বসতে হবে।
তো বসে পড়লাম ভিডিওটা এন্ড করতে, আর এন্ডের দিকে একটু তোমাদের সাথে কয়েকটা কথা বলি, আর সেটাই বলতে এসেছি। সেদিনকে আমি লাইভে এসে ক্লিয়ার করে দিয়েছি যে আমার গেটের জন্য কোনো টাকা পয়সা আমার হাতে আসেনি, তাও তবুও এইসব নিয়ে জলঘোলা চলছে, অনেক নোংরা কথা বলছে, শুনে আসছি, কোনো আসে যায় না। তা নোংরা মুখ দিয়ে নোংরা কথা বলবে এটাই স্বাভাবিক, তো সেটা পাত্তা দেওয়ার কোনো দরকার নেই। তো যাই হোক, একটা কথা বলে রাখি, আমি কিন্তু অস্বীকার করিনি কেউ কেউ আমাকে গিফট করেছে, আর গিফট যে এইভাবে চুকাতে হয় এই ফার্স্ট টাইম দেখলাম গিফট দিয়ে, তো সেটা নিয়ে আবার এত জল ঘোলা। তো যাই হোক, একটা উপমা দিয়ে বলি, দেখো আজকে যদি আমি বাজারে যাই, তো মা ধরো 20 টাকা দিয়ে বললো যে পেঁয়াজ আনিস। এবার আমি বাজারে গিয়ে আলু, পেঁয়াজ, রসুন, লঙ্কা এসব কিছু নিয়ে আসলাম, তো সেটা তো আর 20 টাকায় হয়নি, তাই না? সেটা আমার আরও হয়তো 20-30 টাকা ভরতে হয়েছে। তো এখন বাড়ি এসে মা যদি বলে যে এই যে বাজার করে নিয়েছি, সে টাকা তো আমি দিয়েছি, মানে তোমাদেরকে বোঝানোর জন্য বলছি। এবার এটা যদি আমার সন্তান বলতো, ওর বয়স কম বা ছোট বাচ্চা, ও বোঝে না, ও এটা শুনলে ও খুশি হবে, তাহলে হ্যাঁ ঠিক আছে বাবা তুমি দিয়েছো, ঠিক আছে, তুমি দিয়েছো সেটা দিয়ে এনেছো। কিন্তু এটা বুদ্ধিমান লোক তো এটা বললে শোনা বোঝা মানে হবে না, তাই না? তো সেই রকমই ব্যাপারটা হয়ে গেছে। তো আমি বলেছি যে গিফট আমি পেয়েছি, হ্যাঁ, তো কিছু গিফট আছে যেটা ডাইরেক্ট আসেনি, সেটাকে আমাকে কিনতে হয়েছে, আর সেই টাকাটা এসছে, আমি সেই টাকাটা দিয়ে কিনেছি এবং পুরো বিল সমেত দেখিয়ে দিয়েছি যে এই খরচা হয়েছে। হ্যাঁ, তো সেই জায়গায় এই যে মহিলাটা বলছে আমার গেট এসছে, তো নিশ্চয়ই তার কাছেই কোনো আমার হিসাব আমার তো জানা নেই, তো ওর কাছে হয়তো এই টাকাটা আসতে পারে, গেটের টাকা আমাকে দেয়নি। তো যেহেতু এটা বলেছে, না স্বীকার করবে যে আমার কাছে টাকা এসছে, আর না হলে এর প্রুফ দিতে হবে যে আমার বাড়িতে আমার গেটের টাকা এসছে। তো কিছু বড় বড় গিফট আমার কাছে এসছে, সেটার জন্যই বলছি টাকা এসছে, আমি টাকা দিয়ে কিনেছি, তো সেটা আমাকে গোপন রাখার নির্দেশ দেওয়া আছে। তো এটাকে আর এই যে লোকটা, এই লোকটা কিন্তু এই এনারও পরিচিত, যে আমাকে বদনামগুলো করছে যে টাকা পয়সা এসছে, তো এনারও পরিচিত, তো খুব ভালো পরিচিত, এনাকেও হেল্প করেছে, সেটুকু আমি জানি। তো যেহেতু এর সাথে ভালো সম্পর্ক আছে, একেও হেল্প করেছে, তাহলে আমি কি বুঝবো? এর মুখ দিয়ে যেহেতু আমার এই কথাগুলো বেরোচ্ছে, তাহলে কি যে দিয়েছে সেই কি বলছে?
তাহলে সামনে এসেই বলুক, সামনে এসে বলবে কি, আমাকে পারমিশন দিক, আমিই বলে দিই কী কীভাবে টাকা এসছে বা কী কীভাবে আমি কিনেছি, কী কী দামে কিনেছি, আমি বিল সহ দেখিয়ে দেবো। প্রুফ তোমরা দেবে কেন? আরে কি প্রুফ দেবে? এর কাছে কিছু আছে নাকি প্রুফ দেবে? প্রুফ তো আমার কাছে আছে, আমি দেখাবো প্রুফ। তো যাই হোক, এই ম্যাটারটা যখন এটা ডিসক্লোজ হবে তখন এটা নিয়ে বলবো, তো পারমিশনটা আগে পাই তারপরে বলবো। তো যাই হোক, এটা গেল। আর দেখো, আমাদের আজকে বাংলা কমিউনিটিতে যারা এই যে কন্ট্রোভার্সি চ্যানেলগুলো আছে, এনাদের জন্য কিন্তু অনেক আমাদের বাংলা কমিউনিটির ক্ষতি হয়েছে, এটা কিন্তু মানতে হবে। কারণ আজকে বাংলা কমিউনিটির এত বড় একটা বদনাম হয়ে গেছে না, সবাই নোংরা বলে পরিচয় দেয় যে বাংলা কমিউনিটি একটা নোংরা গান্দা হয়ে গেছে, এত নোংরামি হচ্ছে এখানে। তো সেটা যদি কেউ মনে করে যে ওকে বলছে, ওর ভিউজ পড়ে যাচ্ছে, আমার লাভ হচ্ছে, আমার বেশি ভিউজ হচ্ছে, আমাকে ভালো ভালো বলছে, ভুল। পুরো কমিউনিটির ক্ষতি হচ্ছে। আজকে কেউ জীবিকা নির্ভর এর উপরে, কেউ এখান থেকে ইনকাম করে নিজের শখ মেটাচ্ছে, এর উপরে নির্ভরশীলও অনেক আছে, আমিও ছিলাম। তো এখান থেকে এটা যদি এই কমিউনিটিটা যদি আজকে কোনো ক্ষতি হয়ে যায় তাহলে কিন্তু সবারই ক্ষতি হবে। কেউ যেন মনে করে না যে আমার লাভ হলো, লাভ কারোর হবে না। কারণ ভালো এই নোংরামো দেখে না প্রচুর ভিউয়ার্স এই বাংলা কমিউনিটি ত্যাগ করেছে, বাংলা কমিউনিটিতে আসেই না, দেখেই না। তো যে কজন আছে এটাও ভবিষ্যতে থাকবে না, এটা সবার বোঝা উচিত এই কমিউনিটিকে ঠিক করার। তো যে বুঝবে তো ভালো, আর না বুঝলে নষ্ট হবে। আজকে আমি নিজের কি বলে প্রফেশন চেঞ্জ করেছি, আজ কালকে তোমার করতে হবে, তারপর আরেকজনের করতে হবে, সবার করতে হবে। তো উপমা দেওয়ার জন্য এটাই আমি বলতে চাই যে গাছের গোড়া কেটো না, গাছের ফলটা খাও, গোড়াটা যত্ন করো, তাতে করে ভবিষ্যৎ ভালো হবে। তো যাই হোক, অনেকে জ্ঞান বলে মনে করবে, আর যে বুঝবে আমার কথার মাহাত্ম্যটা সে ঠিক বুঝতে পারবে। আর হ্যাঁ, পার্সোনালি দেখো, সোশ্যাল মিডিয়ায় আছো, এই কন্ট্রোভার্সিদেরকে বলছি, এই যে একজন আরেকজনকে ঠুকছো, ঠিক আছে, তোমাকে বলছে, তুমি বলছো, কিন্তু এর মধ্যে এই যে নির্দোষ মানুষগুলো যারা ভিউজ করে বা প্রত্যেকটা ক্রিয়েটারের প্রিয় কিছু ভিউয়ার্স থাকে, তাদেরকে এর মধ্যে টেনে না আরও বেশি ক্ষতি করছো কমিউনিটিটার। তো এগুলো একটু সামলে চললে ভালো। আর দয়া করে দয়া করে সবাইকে এক পাল্লায় ওজন করবেন না, কারণ সবাই বাজে হয় না, সবাই নোংরা হয় না। আজকে আমি একটা খারাপ কাজ করেছি বলে আমার বন্ধুরাও খারাপ, সেটা ঠিক নয়। তো বুঝে শুনে একটু বলা উচিত, সে যে পক্ষেরই হোক, আমার পক্ষের হোক বা আমার বিপক্ষের হোক, সবার এগুলো মেনটেন করে চলা উচিত। সম্পর্ক সবারই আছে, সবার সাথে সে ভালো খারাপ যার যার মানসিকতা, যে যেরকমভাবে দেখে। আমি যাকে যেরকমভাবে মানে সম্পর্ক ধরে ডাকি তাকে সেই চোখেই দেখি আর সেই চোখেই সারা জীবন দেখতে চাই। কেউ আমার এই ক্যারেক্টারের উপরে আশা করি দাগ দিতে পারবে না, এটুকু আমি গ্যারান্টি দিতে পারি। যাকে যেটা বলে ডাকি তাকে সেটাই মানি। তো বাংলা কমিউনিটিতে কি চলছে তোমরা সবাই জানো। তো সেটা জানার পরেও যদি কেউ এরকম রাগ হয়ে থাকে কারোর ওপরে, তো সত্যি কিছু করার নেই, কারণ কেউ এখানে কারোর কথা শোনার জন্য প্রস্তুত নয়। যার যার মানে জায়গা সে সে ঠিক রাখার জন্য যা ইচ্ছা তাই করছে। যেটা আমি একটা বন্ধুর সাথে খোলা জায়গায় বলতে লজ্জা পাই, বা একটা কথা বলে বসলে চারিদিকে দেখি কেউ শুনলো নাকি, সে তার থেকেও নোংরা কথা আজকে সোশ্যাল মিডিয়ায় লাখ লাখ লোকের সামনে হচ্ছে। মানুষ কি মনে করেছে, এটা হয়তো মনে করেছে বাড়ির আমার পার্সোনাল রুম, এখানে আমার যা ইচ্ছা আমি করতে পারি। তো এটা যারা মনে করেছে খুব ভুল কাজ করছে, ভবিষ্যৎ ভীষণ খারাপ। তো এটা বলেই ভিডিওটা শেষ করছি। যারা বোঝার বুঝবে, নাহলে আমি লাইভে আসছি, তো ডিটেলসে আরও কিছু বলার আছে বলবো, আজ নয় কাল আমি লাইভে আসবো, সেটা কমিউনিটিতে দিয়ে দেবো, সেটা আমার অনেক কিছু বলার আছে। তো চলো আজকের মতন বাই বাই।